বাইরের অবস্থাটা ঠিক দেখো, কালকে রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে যাচ্ছে, কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে যাচ্ছে। আর ওই দিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে দুর্গাপুজোর। খুব ছোট করে এবার হবে আমাদের দুর্গাপুজো। এরকম প্যাচ প্যাচানি বৃষ্টি না আমার একদম ভাল লাগে না। Morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে হচ্ছে বৃষ্টি ভেজা ব্লগ। মানে এই কালকে ধরো এই রাত্রিবেলা 8টা 8:30 থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, সেই বৃষ্টি সারা রাত্রির হয়েছে। আজকে সকালবেলা আমি যখন 5টার সময় উঠেছি তখন তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর এখন না 5টার সময় বেশ অন্ধকার অন্ধকারই হয়ে থাকছে আর কি, মানে ওই যে শীত আসছে শীত আসছে ব্যাপারটা আর কি শুরু হয়ে গেছে। দেরি করে সকালও হবে, ওইদিকে মানে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে উঠতে উঠতেই অন্ধকার, মানে যেটা খুব অসহ্য লাগে। হ্যাঁ, অন্ধকার হয়ে গেলে মনে হয় কি যা আর তো এই সবার বাড়ির লাইট জ্বলে গেছে, আর ঠিক মনটা কিরকম যেন করতে থাকে। তো যাই হোক, আজকে সমস্ত রান্নাবান্না নিজেকেই করতে হবে, কারণ কালই আসছে না আর কি। আর এইদিকে বৃষ্টির মধ্যে ঘর ধর পরিষ্কার টরিষ্কার করা চলছে। দেখো পুজোয় বেরোই কি না বেরোই, আমাদের যেটা একটা মানে ছোটোর থেকে দেখে এসেছি মানে মাদের আর কি, যে পুজো আসছে মানে একদম ক্লিন, বাড়ি ঘর দোর ক্লিন, সবসময় ক্লিন থাকে এখন, কিন্তু তাহলেও পুজোর জন্য একটা আলাদা ক্লিনিং কিন্তু প্রত্যেকটা বাড়িতেই চলে। তো যার জন্য সেই সবের ক্লিনিং শুরু হয়ে গেছে। এইদিকে ঘরের সব পর্দা ফর্দা, আমার প্রত্যেকটা ঘরেরই পর্দা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু পর্দা শোকাতে গিয়ে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। কালকে যে পর্দাগুলো কেচেছিলাম সমস্তগুলো ভারী, আর ঘরের অবস্থা দেখবে, চলো দেখাই। হচ্ছে আমার এখন ঘরের অবস্থা, বাইরে বৃষ্টি পড়ছে, একবার করে দিচ্ছি, একবার করে আধা শুকাচ্ছে, আবার গিয়ে দেখছি যে ভিজে গেছে। এই হচ্ছে সব পর্দাগুলোকে পাখা চালিয়ে চালিয়ে শুকানো হচ্ছে। আর আমার এই পর্দাগুলো এত ভারী না, শুকাতেই যেন চায় না। এই যে এই ঘরটাতেও খালি থাকে, তো এই ঘরটা খুব একটা কেউ মানে ইয়ে করে না, থাকে না। তো এই ঘরেও মেলে মেলে সব দিয়েছিলাম। আর এই পর্দা এতক্ষণে তাও শুকিয়েছে, তাও কি বলতো এগুলোকে ভাঁজ করে তুলে দেবো ডিভানে। আবার ধরো পয়লা বৈশাখের সময় হয়তো একবার বার করব, আবার চেঞ্জ যদি করি তখন আবার অন্য অন্য পর্দা লাগাবো। এইদিকেও সব পর্দা লেগে গেছে। মানে আমি কি করি, আমার 3-4 সেট পর্দা রয়েছে, প্রত্যেকবার ঘুরিয়ে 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 পর্দাগুলোকে দিই। এইগুলোকে যদি ভালো করে শুকিয়ে রোদ্দুরে না দিই তাহলে কি হয়ে যাবে, ডিভানে যখন ওগুলোকে ভাঁজ করে ঢোকাবো, নয় বার করার পর দেখবো সাদা সাদা দাগ হয়ে গেছে, আর একটা মানে কী রকম একটা বিচ্ছিরি টাইপের গন্ধ লাগতে থাকে। যার জন্য ভাবছি যে রোদ উঠুক, এখন এগুলো এইভাবেই পড়ে থাকুক। বাকি যা পর্দা কাঁচা হয়েছে, রোদ ছিল, শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে দিয়েছি। এই এখন পাঁচখানা পর্দা নিয়ে আমি পুরো হিমশিম খাচ্ছি। আর যাই কিচেনে ঢুকি, কি রান্না করি দেখা যাক। কচুরি পেলে?
হ্যাঁ, একেবারে গুটকা কচুরি।
গুটকা কচুরি?
হ্যাঁ,
এইখানে তো দমদমে তো গুটকা কচুরি পাওয়া যায় না।
নতুন শুরু করেছে নাগের বাজারে।
নাগের বাজারে?
হুম, ইয়েস।
তুমি নাগের বাজার চলে গেলে? আব কি শাল পাতার ইয়ে এনেছো কেন?
শাক পাতায় খেতে ভালো লাগে, এটা টেস্টটা অন্যরকম লাগে তরকারির।
মানে সত্যি সকালবেলা উঠে বলছি যে ব্রেকফাস্টে কি বানাবো, ও বলছে কি দাঁড়া অনেকদিন কচুরি খাওয়া হয়নি, তো কচুরি ইয়ে করবো। তা আমি বললাম যে গুটকা কচুরি খেতে না খুব, গুটকা মানে ওই যে ছোটো ছোটো যে ফুচকা টাইপের যে কচুরিগুলো হয়, তো সেটাই ইচ্ছা করছে। হ্যাঁ, তা আমি বললাম যাক দমদমে এখানে পাবে না, এত বৃষ্টির মধ্যে কোথাও যেতে হবে না, চলে গেছে সেই নাগের বাজার। অবশ্য আমাদের একটা অটো করলেই তো নাগের বাজার, একদম নাগের বাজার মুখেই পাওয়া যাচ্ছে।
হুম হুম, তার সঙ্গে লঙ্কার আচার আছে আবার।
কি নিয়ে এসছে আবার লঙ্কার আচার আছে, বুঝেছো তো? আমরা হচ্ছে খাদ্যরসিক মানুষজন, যেখানে সেখানে চলে যেতে পারি না খাওয়ার জন্য, ঠিকঠাক।
হুম
আর সকালবেলা আজকে ব্রেকফাস্ট বানাতে ইচ্ছাও করলো না, আজকে একটা ছুটির দিন, ভাবলাম যে ঠিক আছে কচুরি দিয়েই আমাদের দিনটা আজকে শুরু হোক, তাই তো?
হুম, একদম।
চলো তুমি ফ্রেশ হয়ে নাও একটু, প্যাচ প্যাচানি কাদার মধ্যে এসছো।
হ্যাঁ। হুম।
তো আজকে ভাবলাম যে চিকেন করব, চিকেনটা ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে ওদিকের কাজ সারছিলাম, আর এইদিকে আলুও কেটে নিয়েছি। তো এইখানে আমার এই যে চিকেন কষা একদম রেডি হয়ে গেছে, একদম কষা কষা করেই করেছি। আর এইদিকে ভাতও বসে গেছে। যত বেলা বাড়ছে দেখো আকাশের অবস্থা আরও খারাপ হচ্ছে, মানে দুদিন এখন নাকি এরকম বৃষ্টি চলবে। দুপুরের লাঞ্চ টাঞ্চ একদম কমপ্লিট করে এখানে একটু এসে শুয়েছি, আর সাথে দেখো ইনিও শুয়ে আছেন আমার সাথে।
চিউড়ি, ও চিউড়ি, তোমার ঘুনুটা এখনো ভাঙছে না? হ্যাঁ, একটু বিস্কিট খাবে নাকি? বিস্কিট খাবে একটু? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি নাকে সুড়সুড়ি। ওরে বাবা, কি জোর হাই উঠলো। নাকের কাছে বিস্কিটটা দিয়ে দিয়েছি। এই রে, এই রে, এবার তো একটু চোখটা খোল।
না,
চোখ বন্ধ করে করেই খেয়ে গেলি। হ্যাঁ
হুম,
চিউড়ি,
এটা আমেজের খাওয়া।
এই সেরকম যদি জীবন হতো, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি খেলছি, বাবা মা স্নান করিয়ে দিচ্ছি, আবার খাওয়া দিচ্ছি, আবার ঘুমো করছি, আবার খেলছি। ওরে বাবারে, ওরে বাবারে, পড়াশোনা নেই কিছু না, কি আনন্দ আমাদের জীবনে।
এখন বসে বসে ওই সেলফ ফিটিং করাচ্ছি, বুঝলি? মা বলেছে এবারে birthday তে কিছু নেবে না, এই সেলফ চাই। দুটো সেলফ এসে গেছে, এতে একটাতে তোকে একটাতে আমাকে ভরে রেখে দেবে, বুঝেছিস? তুই কোনটা থাকবি, ওটাই না এটা?
এটা যে কোনো কিছু।
হ্যাঁ, যে কোনো একটা।
হুম।
এগুলো হচ্ছে মাল্টিপারপাস ইয়ে শেলফ, জিনিসপত্র রাখতে পারে কেউ, জামা কাপড় রাখতে পারে, ইউটেন্সিলস রাখতে পারে, কিচেন অ্যাপ্লায়েন্সেস রাখতে পারে, সব কিছুই রাখতে পারে। মাল্টিপারপাস ইয়ে শেলফ, ঘরে এতেও রাখা যায়, আবার কিচেনেও রাখা যায়। তো দেখা যাক ম্যাডাম কিসে কাজে লাগান, বুঝেছিস না? এবারে ম্যাডামের যে birthday আসছে, সেই birthday র গিফট চেয়েছে দুটো শেলফ। দেখো ফিটিং করছে, দেখো একটা ফিট হয়ে গেছে আর একটা ফিটিং চলছে। তারপর দেখলি একটাতে তোকে একটাতে আমাকে ঢুকিয়ে রেখে দেবে। ম্যাডাম এখন ঘুম থেকে উঠে এসে দেখছে একটা ফিটিং হয়ে গেল, আর একটা ফিটিং চলছে প্রায় শেষের দিকে।
সুন্দর হয়েছে ডিজাইনটা, হ্যাঁ পছন্দ তো হয়েছে, কিন্তু এটা কি পারপাস ইউজ করবো সেটা
ভালো হয়েছে? পছন্দ হয়েছে? এখনো বুঝতে পারা যাচ্ছে না তো।
না, আমি একটা প্ল্যান করে রেখেছি, তো দেখা যাক যে সেটাই করবো আর কি।
হ্যাঁ, আমি রূপকে বললাম যে দেখ মা কিসে আবার কাজে লাগায়, একটাতে তোকে একটাকে আমাকে ভরে হয়তো ঢুকিয়ে দিল।
হ্যাঁ তোমরা তো এর মধ্যে ঢুকতেই পারবে, বিশাল বিশাল সব রোগা রোগা চেহারা, ঢুকিয়ে দেবো আমি।
হ্যাঁ
বেশি কথা বলে ঢুকিয়ে দিতে পারি না।
হ্যাঁ, ওই জন্যে।
না এটার আমি বলেইছিলাম এবার birthday আমি কিছু মানে কিছু নেবো না, না এটা নেবো আর কি, মানে অন্য কিছু আমার দরকার নেই।
হ্যাঁ,
এবার আমার জন্মদিনে আমাকে এরকম দুটো দিও, কারণ এক বিশেষ একটা জিনিস খুব অসুবিধা হচ্ছে, সেটারই কাজে লাগাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এ তো মাল্টিপারপাস।
হ্যাঁ হ্যাঁ, আমার কিচেনেও তো আছে, কিচেনে যেটা রয়েছে সেটার কালার মানে ইয়ে ডিজাইনটা অন্য, আর এখন তো সব নতুন নতুন ডিজাইন আসছে, এটা অ্যাপেল ডিজাইনের উপর রয়েছে, কিন্তু খুব কাজের জিনিস এগুলো।
হুম।
যে আমারটা দেখে, আমার কিচেনের ওটা দেখে কতজন নিয়েছে, কতজন নিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ
ভীষণ কাজের, মানে যে কোনো জায়গায় যেভাবে খুশি এটাকে মানে ব্যবহার করা যায়, তাই না?
হ্যাঁ, 20-25 জন তো নিয়েইছে।
20-25 জন নিয়ে নিয়েছে সত্যি, আমার মানে দেখে আর কি।
তোমার মা, মামি, এই সামনে বাড়ির ইয়ে
আমাদের কমপ্লেক্সের মধ্যে কাকিমা টাকিমা সবাই তো নিয়েছে, কমপ্লেক্সের মধ্যেও নিয়েছে, আত্মীয় স্বজনরাও নিয়েছে।
কাকিমা টাকিমা সব। হ্যাঁ।
আবার এক একজন মেসেঞ্জারে মেসেজ করেও জিজ্ঞেস করেছে যে এটা কোত্থেকে, মানে কিচেনে দেখেছে ভিডিওতে যে কোত্থেকে নিয়েছে, আমারই এক মাসি আর কি, তো সেও ইয়ে করেছিল, আমি আবার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছিলাম।
হুম।
না এটা খুব কাজের, সত্যি খুব কাজের, ভীষণ মানে ইউজফুল একটা জিনিস, তাই না?
হ্যাঁ, একদম।
পুরো খুশ হয়ে গেল। সবসময় দামি দামি জিনিস কিনতেই হবে এমন তো কোনো ব্যাপার নেই, এইগুলোতেও মানে ভালোই আর কি, মনটা খুশ হয় আমার।
না। হুম।
কিচেনে যেটা আছে সেটা তো এইরকম ডিজাইনটা, এই যে এরকম। আর এখানে দেখো সুন্দরভাবে সাজানো যায়, খুব সুন্দরভাবে ইউজ করা যায়, প্রচুর জিনিস আটে, প্রচুর জিনিস। আমার এইখানে মশলাপাতি, এখানে তোমার এই যে সব কাচের বাসন, আর এত শক্তপোক্ত যে খুব সুবিধাও হয়। এই যে কাচের বাসন পুরো ভর্তি। এখানে তো চা পাতা, বিস্কিট টিস্কিট সব রয়েছে। এখানে তো আমার ক্যাসারোল থেকে আরম্ভ করে যাবতীয় বাসন মাজা সাবান টাবান ইয়ে সব থাকে। খুব ইউজফুল জিনিস, সুন্দর করে সাজিয়ে রাখলে ভীষণ ভালো। এই একটার সাথে একটা নাকি ফ্রি দিয়েছে মমতা দিকে, তুমি বোঝাচ্ছ? মমতা দিয়েও বাদ যায়নি, মমতা দিয়েও নিয়েছে, সবাই নিয়েছে। হ্যাঁ এটা দেখে সবাই নিয়েছে।
আজকে তো সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, যার জন্য একটু অন্যরকম চটপটা খেতে ইচ্ছে করলো। তো আমাদের জন্য নিয়ে এসেছি মোগলাই, আর রূপ আবার মোগলাই খায় না, যার জন্য ওর জন্য আবার নিয়ে এসেছি চিকেন রোল। ও চিকেন রোল খাবে, আমরা মোগলাই খাবো। আর মৌমিতা তো এদিকে আনন্দে টকবক করে ফুটছে, কেন ওর ক্যাবিনেটগুলো এসে গেছে, কিন্তু কোথায় রাখবে কি করবে সেটা বুঝতে পারছে না। জন্মদিনের গিফট নিয়ে তো নিয়েছে, কিন্তু কোন কাজে লাগাবে সেটা ঠিক করে উঠতে পারেনি এখনো। যাই হোক, দেখা যাক ও কোথায় কি কাজে লাগায় সেটা পরে দেখছি আমরা। তো এখনকার মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। চলো, tata, bye bye, take care.